আজারবাইজানের বাকুতে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলন চলছে। শেষ মুহূর্তের আলোচনা ও দর কষাকষি, উন্নত দেশগুলোর আশ্বাস ও প্রতিশ্রুতির দিকে ক্ষতিগ্রস্ত দেশগুলো যখন তাকিয়ে, তখন সাইড ইভেন্টে উঠে এসেছে জলবায়ু অভিঘাতের কারণে বাংলাদেশের উপকূলীয় জনপদের দুর্যোগের তথ্য উপাত্ত এবং সমাধানের প্রস্তাবনা। আজারবাইজানের বাকু থেকে আরও জানাচ্ছেন আলিম আল রাজি।
জলবায়ু পরিবর্তন পৃথিবীর প্রতিটি জনগোষ্ঠীকে প্রভাবিত করলেও এর সবচেয়ে বিরূপ প্রভাব পড়েছে নারীদের উপর। বিশেষ করে নিম্ন আয়ের দেশগুলোতে নারী, শিশু ও তরুণরা জলবায়ু সংকটের কারণে যে বহুমুখী সমস্যার সম্মুখীন হচ্ছেন তার অন্যতম পানি ব্যবস্থাপনা। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের দুর্যোগে বাস্তুচ্যুতির পাশাপাশি গভীর প্রভাব পড়ে সামাজিক ও অর্থনৈতিক খাতে। এমন বাস্তবতার সম্মেলনে climate crisis, women and water governance শীর্ষক সাইড ইভেন্টে বিশ্বের কাছে তুলে ধরা হয় দেশের উপকূলীয় দুর্যোগের ভয়াবহ তথ্য। পাশাপাশি সংকট নিরসনে নানা উদ্যোগ ও প্রয়োজনীয়তার চিত্রে আহ্বান জানানো হয় ন্যায্যতার ভিত্তিতে অর্থায়ন ও ছাড়ে।
কোস্টাল এরিয়াতে cyclone, storm, salinity intrusion, erosion, heatwave সবই হয়, কিন্তু এই সব হওয়ার মধ্য থেকে আমরা যদি দেখি যে এর মধ্য থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপকূলীয় অঞ্চলের মহিলারা এবং ইয়ুথরা।
Now is the time to really step up, escalate, to actually work together. Because previously they said climate change is only a problem of the Ministry of Environment or the Ministry of Local Government. But now all government entities actually have to work together to address the climate problems in Bangladesh.
টেকসই পরিবেশ ও পানি ব্যবস্থাপনায় নারীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার পাশাপাশি নারীর ক্ষমতায়ন ও পরিবেশ বান্ধব প্রযুক্তিতে গুরুত্বারোপ বিশেষজ্ঞদের।
Our ecosystem is a unique ecosystem of Bangladesh and it has its own challenges. And our coastal ecosystem and the coastal area is actually faced with the risk of sea level rise and gradual disappearance. So if there is rise in temperature above 1.5 degree, then 1/3 of Bangladesh will go underwater, and that 1/3 comprises the coastal area where we have around 19 districts.
পানি নিয়ে যে ক্রাইসিস, মহিলাদের যে নানা রকম সমস্যা হচ্ছে উপকূলে এবং মানুষের যে নানা ধরনের সমস্যা, সেই ব্যাপারগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। বিশেষ করে পানি বাহিত রোগ, পানি ক্রাইসিস, সল্ট ওয়াটার এবং এই যে উপকূল অঞ্চলে যখন ঝড়, জলোচ্ছ্বাস এবং নানা ধরনের যে সাইক্লোন হচ্ছে, তাতে গিয়ে কিন্তু ওয়াটার লগিংও হচ্ছে। লোকালি বলি অথবা ইন্টারন্যাশনালি বলি, দুইভাবেই কিন্তু আমরা সেভাবে এই জায়গাটিকে সেইভাবে তুলেও ধরতে পারছি না এবং সেভাবে এদের সাহায্য সহযোগিতাও করতে পারছি না। তো সব কিছু মিলিয়ে আসলে যত বেশি প্র্যাকটিক্যালি এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব, তাহলেই কিন্তু এই যে যারা ক্ষতিগ্রস্ত তাদের কিন্তু উপশম হবে এবং তাদের কিন্তু এই দুরবস্থার লাঘব হবে।
সভ্যতা রক্ষায় চলমান আন্দোলনের বিপরীতে বিশ্লেষকরা বলছেন, পানি ব্যবস্থাপনা, পরিবেশ রক্ষা এবং জলবায়ু অভিযোজনের উপর সচেতনতা ও শিক্ষামূলক কর্মসূচি গ্রহণ জরুরি।
What do we want?
Climate justice.
When do we want it?
সম্মেলনের নির্ধারিত সময় শেষ হয়ে আসলেও এখন পর্যন্ত জলবায়ু অর্থায়ন, জীবাশ্ম জ্বালানি সহ বেশ কিছু বিষয়ে সমঝোতায় আসতে পারেনি ধনী দেশগুলোর অনেকেই। নানা ফোরামে চলছে আলোচনা ও দর কষাকষি। প্রতিশ্রুতি বাস্তবায়নে তাই অনড় রয়েছে জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশগুলো। আজারবাইজানের বাকু থেকে আলিম আল রাজি, চ্যানেল I.